আপনার ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার কি ধীরগতির হয়ে যাচ্ছে, হঠাৎ হ্যাং করছে বা ক্র্যাশ হচ্ছে? এর মূল কারণগুলো হতে পারে ভাইরাস বা ম্যালওয়্যার আক্রমণ, নকল বা জেনুইন নয় এমন উইন্ডোজ ব্যবহার, অপর্যাপ্ত অ্যান্টিভাইরাস সুরক্ষা, পুরনো সফটওয়্যার বা আপডেট না থাকা, হার্ডওয়্যার সমস্যা। এই কারণে আমরা সবসময় সাজেস্ট করি, জেনুইন উইন্ডোজ ব্যবহার করুন, এটি সিস্টেমকে নিরাপদ রাখে। ভাইরাস প্রোটেকশন যেমন ESET বা Kaspersky বা অন্যান্য বিশ্বস্ত অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। নিয়মিত সফটওয়্যার আপডেট এবং ব্যাকআপ করুন। এই ছোট ছোট সতর্কতা আপনার ল্যাপটপকে দূর করতে পারে বড় ধরনের ক্ষতি। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ানরা আপনার সিস্টেমকে স্ক্যান করে, ভাইরাস মুছে, উইন্ডোজ ঠিক করে এবং সঠিক সিকিউরিটি সেটআপ করে দেন। SIAM IT, Huda Villa, House উনষাট, রোড চার, Block C, Banani, Dhaka. কল করুন শূন্য এক নয় দুই এক এক আট সাত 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 এক। ভিজিট করুন W W W dot SIAM I T B D dot com. SIAM IT, আপনার সার্ভিসিংয়ের বিশ্বস্ত নাম।